দারুণ একটা কোশ্চেন করেছেন আমরা জোট করবার জন্য প্রস্তুত বিজেপি এবং তৃণমূলকে হারানোর জন্য সহজে যাতে হারানো যায় তার জন্য কষ্ট কম যাতে করে বেশি ফল পাওয়া যায় তার জন্য জাতীয় কংগ্রেস লেফট ফ্রন্ট আরো যে সেকুলার ফোর্স গুলো আছে তাদেরকে আমরা জানিয়েছি এবং আমাদের ইন্দি মিন টাইম ইন্দি মিন টাইম ইন্দি মিন টাইম আমাদের একুশে জানুয়ারির উপস্থিতি হয়ে গিয়েছিল বলে এই কোটা দিয়ে মোটামুটি গ্যাপ পড়ে গিয়েছে আগামী কাল থেকে আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করে দূতুতার সাথে এই জোট চুক্তিকে এই মাসের মধ্যে সমাপ্ত করা যায় সেটাটা করব না হলে কলকাতার রাজ্যস্তরে জোট হয়ে যাবে বুথ লেভেলে এই জোটে ইমপ্যাক্ট কিছু আসবে না সেজন্য আমরা বলেছি এনএফসি বা কংগ্রেস আর যে সমস্ত ফোর্সগুলো আছে তাদের সাথে আলোচনা চলছে

এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় এবার হোমায়ন কবির থেকে শুরু করে আরো যারা আছে আমাদের পার্টির কিছু এই একুশে জানুয়ারিকে কেন্দ্র করে কিছু ডিসিশন পেন্ডিং আছে সেই বিষয়টা খুব তাড়াতাড়ি আমাদের আমাদের কোর কমিটির পরে স্টেট কমিটি আমার দুটো কমিটি বসে যে সিদ্ধান্ত হবে আর কাকে কাকে এর মধ্যে ঝুঁকে আনা যায় সেই তার লক্ষ্য উদ্দেশ্য অন্যান্য পার্টিগুলোর কি আছে আমাদের সাথে লাইক মাইন্ডেড হলেই আমরা ঘোষণা দেব আপনাদের মাধ্যমে জানাবো না আমরা এখনো তো আলো আমরা অফিসিয়ালি আমরা তো এখনো আমাদের পার্টির এই প্রোগ্রামের জন্য আমরা বিষয়টা নিয়ে চর্চা করিনি পার্টির উইদিন পার্টি এখন আমরা আলোচনাই করিনি আমাদের পার্টির মধ্যে আমি কি করে বলবো এটা এখন পার্টি যদি না আমাকে অনুমোদন দেয় তাহলে তো বলতে পারি না আমি পার্টি চেয়ারম্যান হতে পারি কিন্তু আমাদের একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট আমাদের পার্টিতে হয় না শাসন থানা পার্টিকুলার শাসন থানা এই কাজটা করছে আমাদের কাছে খবর আছে আমাদের অ্যাডভোকেটদের সাথে আমরা আমাদের এখানে আছেন তারা দায়িত্বশীলেরা ফিরে যাবেন গিয়ে বিষয়টা কি আছে বিস্তারিত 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 তারা জানবেন এবং এর বিরুদ্ধে এটা ছেড়ে কথা বলবো না কারণ প্রশাসন যদি তার নির্দেশিকা তার গন্ডির বাইরে গিয়ে দাসের মতো কাজ করে সেই প্রশাসনকে আমরা ব্যবস্থা গ্রহণ করবো হয়েছে তার সাথে হয়েছে শুধু তাই না গতকালকে এসআইআর নিয়ে যে নাগরিক হয়রানি হচ্ছে আতঙ্কের মধ্যে আছে এটা সুষ্ঠুভাবে সমাধানের জন্য দু বা রাজনৈতিক দলের লিডার আহমদ সাহেবের উপরে যেভাবে তার টিমের উপরে যেভাবে প্রাণঘাতী হামলা চালানো হয়েছে সেটাও শাসন থানার আন্ডারে শুনছি এটা ভাবে কাঙ্ক্ষিত নয় এটা কোনোভাবে মেনে নেওয়া যায় এটা বন্ধ করতে হবে নির্বাচন কমিশন সকালে এক বলছে সন্ধ্যা এক বলছে মানুষ তো বুঝতে পারছে এখন যে তেরোটা ডকুমেন্টস কথা বলছে কালকে নাও বলতে পারে কটা বাদ হয়ে যাবে উনি যখন বলেছিলেন গ্যানেশ কুমার জি যে যাদের দু হাজার দুই ভোটার লিস্টে নাম আছে তার কোন অসুবিধা নাই কোন কাগজের প্রয়োজন হবে না বাদ যারা লিঙ্ক করছে পিতা মাতা দাদু দাদি এখন দেখছি দু হাজার ভোটার লিস্টের নাম যাতে তাকে হ্যাঁ ইয়ারিং এ ডাকা হচ্ছে আর যারা লিঙ্ক করেছে তাদেরকেও ডাকা হচ্ছে তো সুতরাং নির্বাচন কমিশন তার যে বক্তব্য না থাকার জন্য স্থির না থাকার জন্য সাধারণ মানুষ আতঙ্কিত হচ্ছে এখানে শুধু মুসলমান ছিল এখানে এখনো ধরে ধরে দেখিয়ে দিতে পারি সমস্ত থেকে বাউরি সমাজ থেকে এসেছিলেন আদিবাসী সমাজ থেকে দলিত সমাজ থেকে উচ্চ বর্ণের হিন্দু সমাজ থেকে পিছড়ে বর্গের মানুষ এসেছিলেন মুসলিম এসেছিলেন আমার কথা একদম একদম আমরা যখন নতুন দল তৈরি করেছিলাম পাঁচ বছর আগে কথা বলেছি এই ভাঙবো আমরা ভোট হোক উন্নয়নের নিরিখে ভোট হোক বেকারত্ব দূরীকরণের নিরিখে ভোট হোক ওই চা বাগানের শ্রমিকদের শ্রমের মূল্যায়নের নিরিখে ভোট হোক মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা নিরিখে ভোট হোক আমাদের পশ্চিম বাংলার আমার সমবয়সী যারা ছেলে মেয়েরা আছে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে ইউনিভার্সিটির বন্ধুরা এখনো ফোন করে মাঝে মধ্যে তারা বেকারত্বের জ্বালাই চলছে নির্দিষ্ট ভাবে চাকরির ভিত্তিতে ভোট হোক মানুষের অধিকারের ভিত্তিতে ধর্মের ভিত্তিতে ভোট সেই রাজ্য গিয়ে যেতে পারে না পিছিয়ে যাচ্ছে দু সালে পশ্চিম বাংলার নাগরিকের মাথা পিছু ঋণ ছিল প্রায় বারো টাকা আর আজকে দু পশ্চিম বাংলার প্রত্যেকটা নাগরিকের মাথা পিছু ঋণ প্রায় সত্তর থেকে বাহাত্তর হাজার টাকায় দাঁড়িয়েছে বাংলা এগিয়ে যাচ্ছে না বাংলা পিছিয়ে যাচ্ছে এই ধর্মীয় রাজনীতির উন্মাদনা তুলে এই পিছিয়ে যাকে বুঝতে দিচ্ছে না আমরা এই ধর্মীয় রাজনীতির উন্মাদনা থেকে দূরে সরিয়ে রেখে মানুষের নাগরিক অধিকারকে কিভাবে সুনিশ্চিত করা যায় তার জন্য আমরা ডাকছি এবার সংখ্যালঘু সমাজের মানুষ দলিত আদিবাসী বাউরি খ্রিস্টান বিভিন্ন সমাজের মানুষ আজকে আস্তে আস্তে এগিয়ে আসছে দেখুন আমাদের দলের প্রতিষ্ঠাতা অলরেডি বার্তা দিয়ে দিয়েছেন পরবর্তী ট্রাই করবেন ক্রিকেটের জন্য আমাদের এটা একুশে জানুয়ারি প্রতি বছর আমরা করি আমাদের দলে এটা প্রতিষ্ঠা দিবস উদযাপন করলাম দেখুন এটা ভোটের বছর চলছে রাজনীতি করতে এসেছে প্রতিটা পদক্ষেপ তো রাজনীতির পক্ষেই হবে এটা স্বাভাবিক ব্যাপার সর্বোচ্চ চেষ্টা তো করবেন আমাদের দলের প্রতিষ্ঠাটা তো সেই বার্তাই নিলেন থ্যাংক ইউলে এটা নিয়ে আমি এটা ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি এগ্রিমেন্টে আসুক তৃণমূল আমাদের সাথে আইএসএফ এর প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী ভাইজান লিখবেন আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে ভোট কেটে যদি বিজেপি আসে দায় আইএসএফ দেবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে শাস্তি আমাদের নামে দেবে তৃণমূল আমরা মাথা পেতে মেনে নেব ঠিক একই ভাবে মমতা ব্যানার্জিকে কিন্তু এগ্রিমেন্টে সই করতে হবে এই মর্মে লিখে যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে ভোট কেটে বিজেপি আসলে দায় তৃণমূলকে নিতে হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে শাস্তি দেবে আইএসএফ তৃণমূল মাথা পেতে মেনে নেবে তাহলে দুধকে দুধ পানিতে পানি হয়ে যাবে আমরা প্রস্তুত আছি বিজেপিকে হারানোর জন্য প্রস্তুত আছি তৃণমূলকে হারানোর জন্য কিন্তু আমাদের নামে তৃণমূল যে মিথ্যাচার করছে যদি তৃণমূল সত্যিকার অর্থে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে চাই এগ্রিমেন্টে সই করুক দুহাজার একুশ সালে সাতাত্তরটা সিট বিজেপি পেয়েছিল কজন কটা ভোট কেটে সুযোগ করে দিয়েছে তৃণমূলকে এই বিজেপিকে সেই তথ্য আমাদের কাছে তোলা আছে

কলোনিতে পৌঁছে গিয়েছে আশা কর্মীদের উপরে যে অত্যাচার করেছে বিভিন্ন জায়গায় গতকালকে আমি দেখছি গতকাল থেকে হচ্ছে ট্রেন থেকে নামিয়ে নেওয়া গাড়ি আটকে দেওয়া আরে আমার ডেমোক্রেটিক রাইট আমি এক্সারসাইজ করতে পারবো না প্রোটেস্ট করা সরকার প্রশ্ন সম্মুখীন হতে ভয় পাচ্ছে কেন্দ্রীয় সরকার যে মুডে চলছে রাজ্য সরকার একই মুডে ফ্যাসিস্ট চিন্তা ভাবনা নিয়ে চলছে কোনো প্রশ্ন হবে না কিন্তু এই সরকারের বিসর্জন হবেই হবে আগামী দিনে এই সরকারকে মানুষ বিসর্জন দেবে আর একটা ভাই পরিচয় শ্রমিকদের কথা বলছেন ইন্টার ওই পরিচয় শ্রমিকদের জন্য রাজ্য সরকার সে ধর কোন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়নি জয়েন্ট সেক্রেটারিকে পাঠাতে পারে যেক্রেটারিকে অন্তত পাঠাতে পারে যে এই কটা রাজ্যে বিশেষ করে আপনারা কি দেখছি উড়িষ্যা অসম বিভিন্ন রাজ্যে যে আক্রমণ হচ্ছে চিফ সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি স্পেশাল সেক্রেটারি পাঠিয়ে অন্তত সেই রাজ্য তাদের আধিকারিকদের সাথে কথা বলে সমাধান করা সেটা করেনি মার খাচ্ছে লাশ হয়ে ফিরে আসছে কে জুয়েল রানা ফিরে আসছে ফিরে আসছে কে হিমাঙ্গ পাল ফিরে আসছে ফিরে আসছে আপনার সোমনাথ দেবনাথ লাশ হয়ে ফিরে আসছে সাবির মল্লিক অর্থাৎ পিছিয়ে বর্গের মানুষ আক্রান্ত হচ্ছে বলে আজকে সরকার কর্ণপাত করছে না আমরা আপনাদের বলি এটা লেবার মিনিস্টারের কাজ ছিল এইটা সুষ্ঠু সমাধান করা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে ইন্টারস্টেট মাইগ্রেন্ট লেবার অ্যাক্ট আছে ইন্টারস্টেট মাইগ্রেন্ট লেবার অ্যাক্ট 1979 তার অনুযায়ী যদি তাকে মান্যতা দিয়ে প্রত্যেকটা রাজ্যের সেন্ট্রাল লাইন মান্যতা দিয়ে চললে না আপনার পরিযায়ী শ্রমিক আক্রান্ত হবে না কাজের শেষে তাদের অনেক ক্ষেত্রে দেখা যায় এই আপনার গত বছরে বীরভূমের বীরভূমের এক ছেলে কাজ করেছে টাকা চাইছে উল্টে মাত দরবে তার কানটা কেটে নিয়েছিল কিন্তু এটা যদি ইন্টারেস্টেড মাইগ্রেন্ট লেবার অ্যাক্ট 1979 কে মান্যতা দিয়ে চলে তার সার্বিক নিরাপত্তা পাবে মজুরির নিরাপত্তা জীবনের নিরাপত্তা সবটাই সুরক্ষিত থাকবে লেবার হিসেবে তার যে অধিকার সেটা পাবে সেটা দুর্ভাগ্য আমাদের পশ্চিম বাংলা সরকার সেই বিষয় বিষয়ে পুরো চর্চা করে না থ্যাংক ইউ